আপনি সৌদি আরব নতুন এসে থাকলে অবশ্যই আপনার আকামার নাম্বার দিয়ে আপনার Absher আইডি খুলে নেবেন, ঠিক আছে? Absher আইডি অবশ্যই আপনার সৌদি আরবের দরকার প্রয়োজন হবে। আকামা চেক দিতে বা অ্যাকাউন্ট নাম্বার খুলতে গেলে, সরকারি কোনো কিছু করতে হলে অবশ্যই আপনার Absher আইডি খোলার দরকার। তো Absher আইডি খুলতে হলে প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখতে হবে Absher register, ঠিক আছে? Absher register কিভাবে করাবেন, তো এখানে লিখে দিলে দেখবেন এভাবে একটা লোগো চলে আসবে। দেখেন উপরে এখানে একটা লোগো আছে Absher register, তো এটার উপরে ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করে দিলাম। তারপর বন্ধুরা এখানে সরাসরি একটা ফর্ম আসবে, এই ফর্মটা পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি এই ভিডিওতে, আপনারা ফলো করবেন। এখানে প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর আপনার পাসওয়ার্ডের নামে যে নিজে যে সিমটা আছে এই সিম নাম্বারটা দিবেন। সিম নাম্বারের প্রথম 0 দিবেন না, 5 থেকে শুরু করবেন। তারপর আপনার ইউজার নাম বলবে, ইউজার নাম ক্রিয়েট করার জন্য, তৈরি করার জন্য ইউজার নাম লিখতে সময় আপনার প্রথমে বড় অক্ষর দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বার দিচ্ছি, দিয়ে দিলাম সেকেন্ড অপশানে। এরপরে ইমেল, তারপর এখানে ইউজার নাম, ইউজার নাম লিখতে আপনি প্রথমে বড় অক্ষর দিবেন, তারপর ছোটো অক্ষর দিয়ে মোট 8 সংখ্যা দিবেন, 8 সংখ্যার উপরে দিবেন, ঠিক আছে? মনে রাখতে হবে, একটা জায়গায় লিখে রাখবেন। তারপর এখানে নিচে আবার এখানে সবগুলো টিক পড়ে যাবে। আপনার যদি ইউজার নামটা সঠিক হয় এভাবে দেখবেন সবুজ দাগ পড়বে, সবুজ টিক পড়ে যাবে। আর যদি ভুল হয় তাহলে খালি হয়ে থাকবে বা লাল দাগ পড়ে থাকবে। তো ইউজার নামটা আমি দেওয়ার পর এখানে বলতে হবে পাসওয়ার্ডটা ক্রিয়েট করার জন্য, পাসওয়ার্ড বানানোর জন্য। তো আমি প্রথমে বড় অক্ষর দিয়েছি, ইংলিশ ক্যাপিটাল দিয়ে দিলাম, তারপর এখানে সংখ্যা দিয়ে দিলাম, মোট 8 অক্ষরের উপরে দিয়ে দিচ্ছি। তারপর কনফার্ম করার জন্য নিচে আসবেন, আবারও নিচে দ্বিতীয় এখানে আছে পাসওয়ার্ড কনফার্ম, এখানে আমি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি এখানে আবার সেই একই পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? দুই রকম হবে না। তো এখানে আবারও টিক পড়ে যাবে, সবুজ টিক পড়বে সঠিক হলে, ঠিক আছে? ভুল হলে হবে না। তারপর নিচে আসবেন, এখানে ভাষা, ভাষার মধ্যে আপনি যদি আরবি জানেন তাহলে আরবি থাক, আর যদি ইংলিশে বোঝেন তাহলে ইংলিশে টিক দিয়ে দিবেন। তারপর নিচে আসবেন, এখানে কালো দাগের মধ্যে যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা আপনি খালি ঘরে দেখবেন ছোটো হাতে আমি লিখে দিয়েছি, আপনার ক্ষেত্রে অন্যটা আসবে, এটা আমার ক্ষেত্রে এটা আসছে। তো এটা এখানে বসিয়ে দেওয়ার পর নিচে দেখবেন একটা খালি ঘর আছে, ওই সবুজ দাগ, এটা খালি ঘর থাকবে, আপনি এটার উপরে টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দিলে নীল দাগ হয়ে যাবে। তো এই নীল দাগ হওয়ার পর বন্ধুরা নিচে দেখবেন নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে দিয়ে দিবেন। তো আমি আমার এখান থেকে নেক্সটে দিয়ে দেবো, ঠিক আছে? তো নেক্সটে দেওয়ার পর আমাকে এখন দ্বিতীয় ধাপে নিয়ে যাবে। আপনি এখান থেকে অবশ্যই আপনার পাসওয়ার্ডগুলো মনে রাখবেন, ইউজার নামটাও মনে রাখবেন, লিখে রাখবেন। তো দ্বিতীয় ধাপে নিয়ে আসলো, দ্বিতীয় ধাপে আমার কোনো কাজ নয়, শুধু আমার ফোন নাম্বারে একটা কোড আসবে দ্বিতীয় নাম্বারে। তো দ্বিতীয় নাম্বারে কোডটা আমি এখানে বসিয়ে দেব, বসিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশন করাবো। তো আমার ফোনে একটা কোড আসছে, এই কোডটা আমি এখন আমার ওই খালি ঘরে বসিয়ে দেবো, ঠিক আছে? আমার একটু লেট হচ্ছে।
তো আমি রেজিস্টারের উপরে ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা 3 নাম্বার ধাপে নিয়ে আসলো আমাকে। এখানে বলতেছে আমার আকামার নাম্বারটা দেওয়ার জন্য, ঠিক আছে। আমি আমার আকামার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা এখানে বলতে আছে আপনার জন্ম তারিখ দেওয়ার জন্য, ঠিক আছে। বাংলাদেশের জন্ম তারিখ এখানে বসিয়ে দিবেন। এখানে ক্যালেন্ডার শো করবে, ক্যালেন্ডারের মধ্যে আপনি চেক করে নেবেন, ঠিক আছে। সঠিকভাবে দিবেন, পুরো তারিখটা পুরো সাল সুন্দর করে বসিয়ে দিবেন। আমি আমার সালটা তারিখটা বসিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর বন্ধুরা এখানে একটা কোড আছে, কোডটা আপনি ক্যাপচার কোডটা আপনি নিচে খালি ঘরে লিখে দিবেন 2247, আপনার ক্ষেত্রে অন্যটা আসবে। দেওয়ার পর আমি এবার 3 নাম্বার 4 নাম্বার ধাপে চলে আসলাম। 4 নাম্বার ধাপে আসার কারণ হলো এখন আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আগে ছিল ফিঙ্গারপ্রিন্ট, বর্তমানে ভিডিওর মাধ্যমে নাফাত অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই যে নাফাত অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। প্লে স্টোর থেকে এটাও ডাউনলোড করে নেবেন। এই দুইটা অ্যাপ্লিকেশন গভর্নমেন্ট থেকে দেওয়া, এই দুটো অ্যাপ্লিকেশন আপনার অবশ্যই লাগবে আপনি সৌদি আরব ব্যাংক বা কোনো কাজ করতে গেলে। তো আমি আমার নাফাত অ্যাপ্লিকেশন আগে ডাউনলোড করে নিয়েছিলাম। তো আমি এটা লগ ইন এখন সেটিংসের উপরে ট্যাপ করব। আপনারা এভাবে করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে নেবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো ভিতরে আসার পর বন্ধুরা দ্বিতীয় অপশন লেখা আছে এখানে Absher সেলফ সার্ভিস, ঠিক আছে। আগে ছিল ফিঙ্গারপ্রিন্ট, বর্তমানে হয়েছে ভিডিও ফেস দিয়ে আপনার ভেরিফিকেশন করাবে এখন নতুন আপডেটের কারণে। তো কালো দাগের উপর ট্যাপ করার পর বন্ধুরা এখানে বলতে আছে activity your national digital identity, ঠিক আছে। আমার যে আকামা নাম্বারটা আছে এটা দিয়ে আমি এখন আমার এটা অ্যাক্টিভিটি করাবো, আমার আইডিটা, Absher আইডিটা, ঠিক আছে। তো আমি এটার উপর ট্যাপ করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে বলতে আছে আপনার আইডি নাম্বার দেওয়ার জন্য। আইডি নাম্বার বলতে আপনার আকামা নাম্বার। এরপরে তারপর নিচের অপশনে দেখবেন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতে আছে। পাসওয়ার্ডের জায়গা আপনার Absher আইডি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ড যে কোনো জায়গার মধ্যে এই পাসওয়ার্ড একটাই আসবে। Absher বলেন নাফাত বলেন সব জায়গায় পাসওয়ার্ড ওই Absher পাসওয়ার্ডই। তো নেক্সটে দিয়ে দেবেন, আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, নেক্সটে দিয়ে দেবো। তারপর এখানে আমার এখানে একটা কোড পাঠাবে, আমার নাম্বারে একটা কোড আসবে, কোডটা আমি এখানে অ্যালাউ করে দিলাম, আপনারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর বন্ধুরা এখানে আপনাকে বলতে হচ্ছে আপনার আকামার এক্সপায়ার ডেট দেওয়ার জন্য। আপনার কফিলে আপনার মালিক বা আপনার কোম্পানি যদি আকামা বানায় থাকে আপনার একটা এক্সপায়ার ডেট আছে, আপনি যদি না জানেন তাহলে আপনি একটা দোকানে যাবেন, 5 টাকা 10 টাকা যাই নেবেও তাদেরকে আপনার আকামাটা দিবেন, আকামা নাম্বারটা দিলে তারা কম্পিউটার থেকে বাইর করে দেবে, ঠিক আছে। তো এখান থেকে জেনে এসে তারপর আপনার আকামার ডেটটা এখানে বসিয়ে দেবেন, প্রথমে তারিখ, তারপর মাস, এরপরে লাস্টে হচ্ছে বছর, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করুন।
আর ভিডিওটা ভালো লাগছে কিনা অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। নতুন আপডেট আসছে Absher ID registration করার জন্য, কিভাবে করছি আপনারা ফলো করুন। আর আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখন আমার ভিডিও, আমার চেহারা ছবি নেবে, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে। তো আমি এখন নেক্সটে ট্যাপ করে দেব, নেক্সট অপশনে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আমার ছবি দেখাচ্ছে, তারপর এখানে গোল দাগের মধ্যে নীল পড়বে, এবার সবুজ দাগ পড়ে যাবে, ট্যাপ করে দিবেন। সবুজ দাগ আসলে ট্যাপ করে দিবেন। তারপর হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনাকে এইভাবে একটা মেসেজ দিবে, your Absher account has been successfully activated, check after 10 minute. তো 10 মিনিট পর আমি আমার আইডিটা লগ ইন করবো Absher আইডির মাধ্যমে, তখন আপনারা দেখতে পারবেন আমি সাকসেসফুল হয়েছি কিনা। আমি এখন দেখবো আমার Absher আইডিতে লগ ইন করবো এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে আর আইডি নাম্বারটা দিয়ে, ঠিক আছে। এই পাসওয়ার্ড আপনি সব জায়গায় এক জায়গায় একই পাসওয়ার্ড চাইবে। তো আমি এখন কনফার্মলি সাকসেসফুলি চেক করব আমার এটা হয়েছে কিনা। যদি হয়ে যায়, লগ ইন হয়ে যায়, তাহলে মনে করবেন আমি সাকসেসফুল হয়েছি নতুন আপডেটের মাধ্যমে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর এখানে লগ ইন দেবো। এখানে একটা ভেরিফাই কোড চাইবে, আপনার ফোনে আসবে, ঠিক আছে। তো আমার কোডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে বলতে আছে বন্ধুরা, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আপনার অ্যাপসটা লক করে রাখার জন্য আপনাকে বলছে আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, Absher আইডিটা লক করে রাখার জন্য, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রাইভেসির জন্য তারা এটা কালো দেখাচ্ছে, সিস্টেমের জন্য কালো দেখাচ্ছে। আমি আমার ফোনের সাইডের থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিচ্ছি, আমার Absher আইডিটা লক হয়ে যাচ্ছে, লক হয়ে গেছে। এখন বলবে আপনাকে আবারও পাসওয়ার্ড দিয়ে আবারও লক করার জন্য। তো আবারও এখানে কালো দাগ চলে আসবে। তো আমি এখন আমার ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড দিয়ে লক করে নিয়েছি, তারপরে একটা ভেরিফাই কোড আসবে কনফার্ম করার জন্য। তো আমি কোডটা এখানে বসিয়ে দিলাম, তারপর এই লগ ইনে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হয়ে গেছে, কনফার্মলি হয়ে গেছে আমার এটা লগ ইন। আমি ঘরে বসে আমি আর আইডিটা রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন।